অনেকে বলেন সারাদিন আমরা যেটাই করি না কেন সেটাই কেন ভিডিও আপলোড করি, এটা কি শো আপ করি না এখান থেকে কিছু ইনকাম করি, কেনই বা করি? আজকের আমার ভিডিওতে আপনাদের অনেক কিছু উত্তর দিব। তো চলুন শুরু করা যাক। আজকে আমি বিকেলবেলায় ঘুরতে এসেছি। এটা হচ্ছে লালমনিরহাট জেলায় হাতিরঝিল এলাকায়। এটা হচ্ছে গরিবের হাতিরঝিল, খুব মনোমুগ্ধকর পরিবেশ। এটা হচ্ছে আখি ফুচকা হাউস। এটা হচ্ছে মিশন মোড়েও আছে ১ নাম্বার ফুচকা হাউস, এটা হচ্ছে ২ নাম্বার ফুচকা হাউস। এখানকার ফুচকাগুলো অনেক স্বাদ, খুব টেস্ট। আর লালমনিরহাটের মধ্যে যারা আছেন খেয়ে যেতে পারেন। আর কেন ভিডিও করি আপনাদের হচ্ছে সেই বিষয়ে কিছু জানাবো। আমি যদি একবেলা না খেয়ে থাকি এটাতে কিন্তু কেউ খোঁজ নেবেন না, খেয়েছি কি না বা কী করি কীভাবে চলি এটা কিন্তু কেউ খোঁজ নেবেন না। আমি এখানে ভিডিও করি, সারাদিন যেটাই করি না কেন সেটা ভিডিও করি, এখান থেকে কিছু ইনকাম আসে। এর জন্য যেহেতু ফেসবুক আমি হচ্ছে এখানে যদি ভিডিও নাও দিতাম সারাদিন কাজের পাশাপাশি ফেসবুক কিন্তু আমি চালাইতামই। তারপর হচ্ছে অন্যের ভিডিও দেখেই সময় নষ্ট করতাম। তার কাজ কি আছে, আমি নিজের হচ্ছে প্রতিভাকে হচ্ছে ইয়াতে যেটাই করি না কেন একটা কাজের মাধ্যমে হচ্ছে ভিডিও করে সেটা আপনাদের সামনে তুলে ধরি। আপনাদের যদি পছন্দ হয় দেখবেন, না হলে স্কিপ করে চলে যাবেন, কিন্তু কেউ বাজে মন্তব্য করবেন না। আমি ভিডিও করি, এখান থেকে কিছু আর্নিং আসে, সেটা দিয়ে হচ্ছে আমার হচ্ছে খরচ চালাতে পারি। আপনারা হয়তো বলবেন যে কেন আপনার স্বামী সরকারি চাকরি করে আপনাকে খরচ দেয় না? হ্যাঁ দেয়। এমন কিছু মুহূর্ত আসে যেটা স্বামীকেও বলা যায় না, বাবা মাকেও বলা যায় না, কাউকে বলা যায় না। আপনারা মেয়েরা যারা আছেন তারা হচ্ছে স্বামীর যতই টাকা থাক, হচ্ছে নিজের টাকা থাকলে সব কিছু সব জায়গাতেই খরচ করা যায়, নিজের ইচ্ছা মতো সব কিছু করা যায়, নিজের হচ্ছে ইয়াও বাড়ে, সম্মানও বাড়ে, সব কিছু বা আদর যত্ন সব কিছু। টাকা যখন যার থাকে তার সব কিছুরই কদর বাড়ে, ঠিক আছে? তাই হচ্ছে ঘরে বসে না থাকে যারা যারা আছেন, আপনাদের হাতে যদি অ্যান্ড্রয়েড ফোন থাকেন, মনে করেন যে কাজের পাশাপাশি এই কাজটা বেছে নিতে পারেন। একদম শুয়ে বসে থেকে আমেরিকান ডলার ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এদিকে আমার ছেলে দেখেন আইসক্রিম খাচ্ছে, ও হচ্ছে খুবই আইসক্রিম লাভার। আইসক্রিম খেয়ে খেয়ে দাঁতগুলো শেষ করে দিয়েছে। মেয়েটা হচ্ছে দুটো আনারস নিয়েছি, ছোটো ছোটো আনারসগুলো খুবই মিষ্টি, ওটা দিয়ে খেলা করতেছে। তো হচ্ছে আপনারা কেউ কিছু মনে করবেন না, যাদের ভিডিও ভালো লাগবে তারা দেখবেন, সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন, আর যাদের ভালো না লাগবে তারা স্কিপ করে চলে যাবেন, কিন্তু কেউ বাজে মন্তব্য করবেন না, ঠিক আছে? আগে থেকেই কিন্তু আমি ফেসবুক চালাই, এখন শুধু নিজের ভিডিও শেয়ার করি আপনাদের মাঝে। এখান থেকে যা আর্নিং আছে তা আমাদের সচ্ছলভাবে চলে যায়, ঠিক আছে? আমি কিন্তু সংসারের মধ্যে এক টাকাও দেয় না, যে টাকা পাই আমার প্রয়োজনেই খরচ করি। আমার স্বামীও আমাকে দেয়, কিন্তু এটা দিয়েও আমার মাকে কিছু দিতে পারি, শ্বশুর শাশুড়িকে কিছু দিতে পারি, সবাইকে যেন কিছু দিতে পারি, অন্তত দুইটা ঈদে যেন সবাইকে উপহার দিতে পারি। আর গরিব দুঃখী অসহায় মানুষকেও ভবিষ্যতে দেওয়ার চিন্তাভাবনা আছে। এখান থেকে যদি বেশি বেশি আর্নিং হয়, আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি ভিডিওগুলো দেখবেন। যারা দেখবেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, যাতে আমি হচ্ছে আমার মনের আশাগুলো পূরণ করতে পারি। আমার অনেক ইচ্ছা আছে দুস্থ অসহায় মানুষদের হচ্ছে সহযোগিতা করা, সবাইকে হচ্ছে দান করা, অনেক ইচ্ছা আছে। এটা গল্প না, কাজেই প্রমাণ করব ইনশাআল্লাহ। মনিটাইজেশন যেহেতু পেয়েছি, এখান থেকে সফল হয়েই ছাড়বো। একটা পেমেন্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা যদি সহযোগিতা করেন, সাপোর্ট করেন, আরও এগিয়ে যেতে যেতে পারবো ইনশাল্লাহ, এটা আমি আশা রাখি। আমার প্রতিভার মাধ্যমে সবাইকে হচ্ছে ভালো ভালো ভিডিও উপহার দিব, আর আপনারা দেখবেন সবাই। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। আপনাদের সমস্ত ভিডিও দেখলাম, কেমন জায়গাটা জানাবেন কমেন্ট করে। দেখেন সন্ধ্যাবেলা খুবই ভালো লাগছে, বিকেলবেলা। আসসালাম।